সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। খামারি টিভি আজকে চলে এসেছে বাথান অঞ্চল, অর্থাৎ গরুর যে মুক্তচারণ ভূমি, এই মুক্তচারণ ভূমিতে কিভাবে গবাদি পশু লালন পালন করা হয় সুপ্রিয় দর্শক, খামারি টিভির মাধ্যমে আজকে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা কোথায় এসেছি এবং আমাদের যে এই উদ্দেশ্য, এই গো চারণভূমি, মুক্ত গোচারণভূমি, অর্থাৎ পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই এরকমভাবে মুক্তভাবে গবাদি পশু লালন পালন করা হয়। অর্থাৎ মুক্তভাবে গবাদি পশু লালন পালন এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রকেই আমরা যেটা বলি বাথান। সেই বাথানের যে রাজ্য, সুপ্রিয় দর্শক, বাথান আমাদের দেশে প্রায় সব অঞ্চলে কিন্তু দেখা যায় না। আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি সুপ্রিয় দর্শক, এটি pabna জেলার, pabna জেলা মানেই হলো গবাদি পশুর জন্য বিখ্যাত অঞ্চল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে বলে।
আপনার নাম কি?
মোহাম্মদ আতিকুর রহমান।
মোহাম্মদ আতিকুর রহমান। আপনার বাসা কোথায়?
আমার বাসা সাথিয়া,
সাথিয়া। সাথিয়ার কোন জায়গায়?
গ্রাম ফেসওয়ান।
ফেচুয়ান। তাহলে এখানে আসছেন, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলে রেশমবাড়ী রাউতবাড়ি বাথান।
সুপ্রিয় দর্শক, আমরা যেটি বলছিলাম যে রেশমবাড়ী, অর্থাৎ বাংলাদেশের গো রাজধানী খ্যাত যে রেশমবাড়ী, এই রেশমবাড়ির যে রাউতবাড়ি, এই অপোজিট, রেশমবাড়ির অপোজিট অর্থাৎ বিপরীত পাশেই নদীর, ধলাই নদীর পাশে আমরা রাউতবাড়িতে অবস্থান করছি। সুপ্রিয় দর্শক, আমাদের এই যে খামারি আছে, খামারি ভাইয়ের সাথে কথা বলছি। ভাই, এখানে কতদিন আছেন?
আমি আজ 9 বছরের মতো।
9 বছর। তার মানে আপনার দীর্ঘ মানে জীবনের অনেকটা সময় এখানে।
সময়টা এখানে মানে ছোটবেলার থেকে আর কি গরুর ফাড়ি, এখন ওই গরুর ফাড়ি আছে আর কি।
আপনার এখানে কতগুলো গাভী আছে?
আমার এখানে গাভী আছে 16টা।
এখানে আপনার 16টা গাভী আছে। তার মানে এখানে বাথানে কি সবাই কয়েকজন মিলে নাকি?
কয়েকজন মিলে।
কতজন আছেন এখানে?
এখানে মনে করেন 5 মালিকের গরু আছে এখানে।
আচ্ছা,
এক মালিক মানে যার জায়গা বা সাম মালিক, এর হলি বেশি গরু, এর
অর্থাৎ এই সাম, অর্থাৎ এই জমি, সাম মানে কি জমি, তাই না?
জমি
অর্থাৎ বিশাল এলাকা জুড়ে মানে যেটা ঘাসের জমি, এটাকে আমরা কি বলি? সাম।
সাম।
এই সাম ধরে তাহলে কতগুলো গাভী আছে টোটাল?
এখানে টোটাল প্রায় 150-র মতো গাভী আছে।
150 গাভী। এই গাভীগুলোর ভিতরে কি সব দুধ দেয়?
হ্যাঁ, কিছু বাদ আছে আর কি।
মানে কিছু গাভী বাদ আছে,
হ্যাঁ, কিছু বাচ্চা দেবে, আবার কতগুলো মনে করেন ছাড়া দেওয়া হয়েছে, এইরকম আর কি।
অর্থাৎ মানে কিছু প্রেগনেন্ট আছে, আপ ডাউন আছে।
আপ ডাউন আছে।
আর সার আছে এখানে?
না, সার রাখিনি আমরা, না বীজ দেওয়াই তো
সার রাখেন না। আচ্ছা, তো এখান থেকে কি গরু বিক্রি হয়?
বিক্রি হয়, কোনো কোনো কারণবশত বিক্রি হয়, তাছাড়া এমনি প্রয়োজনে অরিজিনাল।
আচ্ছা, প্রয়োজনে একেবারে অরিজিনাল জাতের।
হ্যাঁ, এখানে জার্সি আছে, ফিজিয়ান আছে, ফিজিয়ান ক্রস আছে, জার্সি ক্রস আছে, মানে এইগুলো।
এখানে কি কি জাতের গাভী আছে? মানে ক্রস বিট, অর্থাৎ ফ্রিজিয়ান, জার্সি এবং
হ্যাঁ, এইগুলো বেশি, মানে অরিজিনাল গুলো তো টেকসই কম হয়, তাপমাত্রার সাথে মানে উঠতে পারে না আর কি, আবহাওয়া সেট হয় না,
মানে এত দেখা যায় যে অর্থাৎ আবহাওয়া দেখা যায় যে অতি দেখা যাচ্ছে অনেক সময় শীত পড়ে, আবার অনেক সময় গরম পড়তেছে,
গরম না, শীতের মৌসুমে ওরা থাকতে পারে, কিন্তু গরমের মৌসুমে পারে না।
সহ্য করতে পারে না, এর কারণে দেখা যায় দুধ কম হয়, গরু নষ্ট হয়ে যায়।
না, দুধ কমায়, গরুই নষ্ট হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আমরা একেবারে মুক্ত চারণ ভূমিতে যে গরু লালন পালন করা হয়, আতিক ভাই একজন খামারি। এই খামার অর্থাৎ এখানে কিন্তু আমরা এই বাথানের যে বলছিলেন যে কয়েকজন মিলে এখানে গরু লালন পালন করা হয়, অর্থাৎ তার মধ্যে একজন ভাই এখানে মালিক আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি অরিজিনাল কোনো গাভীর প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি পাওয়া যাবে?
পাওয়া যাবে।
আচ্ছা, এখানে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
এখানে সর্বোচ্চ আমার একটা আছে 25 লিটার,
25 লিটার। এটা কি জাতের?
এটা হলো ফিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, এখানে আপনার দুধটা কোথায় দেন আপনারা?
দুধটা যে আপনার মিল্ক ভিটায় যাচ্ছে, বাঘাবাড়ি মিল ভিটার আন্ডারে যাচ্ছে, হয়তো কিছু গোশের কাজ বিক্রি করতেছে, কিছু মিল ভিটায় যাচ্ছে, এইরকম।
মিল্ক ভিটা, অর্থাৎ মানে দুধের দাম কিরকম পাচ্ছেন?
দুধের দাম ধরেন মিল ভিটায় দিলে দুধের দাম কম, ওই গড় এভারেজে গোশের দাম বেশি। মিল ভিটায় ধরেন যদি এক ক্যান দুধ হয় 40 লিটার, 30 লিটার গোশেক দিচ্ছে আর 10 লিটার মিল ভিটায় যাচ্ছে।
অর্থাৎ মিল্ক ভিটায় দিতেই হবে।
দিতেই হবে।
কেন মিল্ক ভিটায় দেওয়া লাগবে?
মিল ভিটার কিছু জমি মানে আছে তো এই কারণে।
অর্থাৎ এই যে মুক্ত চারণ ভূমি আপনারা দেখতেছেন, অনেক বিশাল এলাকা জুড়ে যে ঘাসের জমি, এই ঘাসের জমির কিন্তু মালিক হলো মিল্ক ভিটা, নাকি?
না, এগুলো নিজস্ব মালিক। কিছু কিছু জায়গা আছে হয়তো ওই মিল ভিটার আন্ডারে আছে, ওই লিজ কাটা আছে, লিজ কাটা আছে, মানে দুধ দিলে জমি পাবে, দুধ না দিলে জমি পাবে না।
লিজ কাটা আছে, মিল্ক ভিটার থেকে লিজ কেটে নিতে হয়। এই ও আচ্ছা, তাহলে কত করে লিটার বর্তমানে?
এখন দুধের দাম মনে করেন গোশ দিচ্ছে 60 টাকা লিটার, 60 টাকা।
60 টাকা লিটার।
আর মনে করেন মিল ভিটায় দিলে 50, 52 এরকম আসে।
তাহলে মিল্ক ভিটার দাম কম।
মিল ভিটার দাম কম দেয় তো মিল ভিটার দুধ পাচ্ছে না আর কি।
আচ্ছা, এই দুধের এই যে এভাবে লালন পালন করা কি সুবিধা কি?
সুবিধা ধরেন যে এখানে হয়তো 20টা গরু হলে একজন পালতে পারে, আর ওই 20টা গরু বাড়িতে হলে আপাতত দুইজন লোক লাগবে,
অর্থাৎ একজনেই সম্ভব। সুপ্রিয় দর্শক, আমরা যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, বিভিন্ন জার্মানি, বিভিন্ন জায়গায় যে মানে গো চারণভূমিতে আমরা গরু লালন পালন করা দেখি, অর্থাৎ খুব অল্প সংখ্যক লোকে অধিক সংখ্যক গরু লালন পালন করা যায়।
একজনের
এইটাই হলো এখানকার এই বাথানের সুবিধা।
সুবিধা।
অর্থাৎ আমাদের দেশে দেখা যায় যে এরকম এই যে বাথান, এই বাথান এই এলাকাতে দিয়ে কিন্তু অনেক বাথান, তাই না?
অনেক বাথান, 100-র উপরে আছে।
হ্যাঁ,
তা
তাহলে এক একটা বাথানে কত করে গাভী আছে ন্যূনতম?
ন্যূনতম ধরেন ছোট বড় আছে তো হয়তো নিজস্ব জায়গায় অন্য অন্য গরু টরু নেন, ওগুলো একটু কম আছে। আর জায়গায় সর্বনিম্ন তাও দেখা যায় যে 60টা 70টা 50টা এর নিচে নাই এক একটা বাথানে।
অর্থাৎ অনেক গাভী এখানে মুক্তচারণ ভাবে,
কিন্তু আমাদের এই বাথানটাই সর্বোচ্চ গরু থাকে,
অর্থাৎ এই বাথানে সবচেয়ে বেশি গরু অবস্থান করে।
সবচেয়ে বেশি গরু থাকে।
তাহলে এখান থেকে থাকবেন কতদিন পর্যন্ত?
এখানে থাকবো প্রায় 7 মাসের মতো।
7 মাসের মধ্যে। অর্থাৎ 7 মাসের মধ্যে আতিক ভাইয়ের সাথে আবারও ইনশাল্লাহ দেখা হবে এবং আমাদের যে একজন অরিজিনাল যে খামারি আতিক ভাই, আতিক ভাইয়ের সাথে আবারও দেখা হবে। আপনাদের এই গরুর এই খাদ্য ছাড়া আর কি কি খাদ্য দেন?
খাদ্য এইগুলোর পাশাপাশি আপনার কিছু খ্যার দেওয়া হয় আর কিছু ওই মানে দানাদার খাদ্য, দানাদার খাদ্য হালকা পরিমাণ।
অর্থাৎ খড় খাওয়ানো এবং দানাদার খাদ্যের মধ্যে যেটা চুমকা খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চুমকা বলে কেন এটা?
ওই পানি টানি দিয়ে খায় না, গরু চুমুক দিয়ে খায়, এই কারণে ওইটা হয়।
অর্থাৎ নাক ডুবায়, একেবারে নাক চোখটা শুধু জীবিত রাখে নাক ডুবায় খায়, এই জন্য এর নাম হলো চুমকা খাওয়া।
হ্যাঁ, ওই এই কারণেই বলে ডুবা দেয়।
সুপ্রিয় দর্শক, আমরা অনেক গাভী দেখতে পাচ্ছি। এই গাভীগুলো কিন্তু এই খাওয়ানোর সময় কোথায় নিয়ে যাবেন যখন এই খাবেন দানাদার খাদ্য?
এই মনে করেন আর আধা ঘন্টার মতো রাখবো না, রাখার পরে গরু ওই চেকারে নিয়ে যাবো, নিয়ে যাওয়ার পরে গাই দোয়াবো, গাই দোয়ানোর পর যেই দোয়ানি শেষ হয়ে যাবে তখন মনে করেন যার যার মতো ওই খাদ্য নেবে।
বাছুরগুলো কোথায় আছে?
বাছুরগুলো ওই পাশে আছে, কিন্তু ওগুলো ওই চেকারে উঠে যাবে, আলাদা চেকার আছে।
আলাদা আলাদা জায়গায় থাকে। এগুলো কি নাম আছে নাকি?
হ্যাঁ, নাম তো অবশ্যই আছে।
হ্যাঁ, এক একটার এক এক নাম আছে না?
এক এক নাম।
আমরা যখন গাভী দোয়ানো হবে তখন নাম ধরে ডাকলেই চলে আসবে।
তখন আপনি ঠিক পাইবেন, চলে আসবে।
সুপ্রিয় দর্শক, আমরা একটি ভিন্ন ধর্মী একটা বিষয় আপনাদের দেখাবো যে নাম ধরলেই গাভী চলে আসবে, বাছুর চলে আসবে এবং গরুকেও যদি নাম ধরে ডাকা যায় গরু চলে আসবে। সুপ্রিয় দর্শক, খামার টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন এই রাউতবাড়ি বাথান থেকে বিস্তারিত আজকের যে পর্ব, সাথেই থাকবেন। আর সুপ্রিয় দর্শক, আমরা এই আতিক ভাইয়ের সাথে কথা বলছিলাম। আতিক ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায় বলছিলেন যেন?
সাথিয়া ফেস ওয়ান।
সাথিয়া ফেসান, অর্থাৎ ওই অঞ্চলে ঘাসের জমি কম নাকি?
না, ঘাসের জমি আছে, ধরেন যে সুবিধা নেই।
কিন্তু এত সুবিধায় লালন পালন করা যায় না। অর্থাৎ এই বাথানে রোগ ব্যাধি কি রকম হয় এইসব জায়গায়?
রোগ ব্যাধি শীতের মৌসুমে একটু কম হয়, এই গরমের মৌসুমে যা একটু বেশি হয়,
অর্থাৎ এই খোলামেলা থাকলে মনে হয় একটু রোগ ব্যাধি খুব কম হয়, তাই না?
কম হয়। তারপরে মনে করেন ওই শীতের মৌসুমে একটু কমই হয়, গরমের মৌসুমে একটু বেশি হয়। তখন ওই
রোগ ব্যাধির ভিতর কি কি হয় সাধারণত?
সাধারণত আপনার খোরা রোগ জরা এইটা বেশি হয়, ম্যাশটাই।
জরা, অর্থাৎ FMD যেটাকে আমরা বলি খুরা রোগ।
হ্যাঁ হ্যাঁ,
আর ম্যাস্টাইটিস, ম্যাস্টাইটিসটা হয় সাধারণত কি ধরনের রোগ এটা?
এটা যে উলান ফুলিয়ে যায় আর কি, উলান ফোলা।
অর্থাৎ গাভীর যে উলান প্রদাহর কারণে এটা হয়, ফুলে যায়
আপনার ওই গরমের দিনে বেশি হবে, মানে গরমের দিনে আপনার বৃষ্টি বৃষ্টি টিষ্টি হবে, ওই কারণে ইয়ে হয়ে যাবে, কেঁদো হয়ে যাবে, এই শুলি ফেরে এই কারণে বেশি হয়
গরমের দিনে, অর্থাৎ জীবাণুটা। কেঁদো থাকবে। হ্যাঁ, তারপরেও তুলনামূলক অনেক কম এই মুক্তচারণ ভূমিতে।
কম এখন বর্তমান।
সুপ্রিয় দর্শক, বাথান অঞ্চলে গাভী পালন করা খুবই সুবিধা। ভাই বলছিলেন যে 2-3 জন লোক হলে অনেক গাভী লালন পালন করা যায়। এখানে খাদ্যর যে, তাতে আপনাদের এতে বর্তমানে কি অবস্থা, আপনাদের যে আর্থিক অবস্থা, তাতে লাভ?
আর্থিক অবস্থা বলতে কি এখন মনে করেন যে এগুলো পালায় এখন বাদ দিচ্ছে, খরচের পরিমাণটা তো বেশি। এখন মনে করেন আমি গরু পালতেছি আমি নিজস্বভাবে, যদি আমি লোক রাখতাম আমার আর পোষাইতো না, মানে যে টাকা আমি বাইরে হয়তো কাজ চাকরি করতাম ওই পরিবর্তে এইটা করতেছি।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার কথাটা একটু খুলে বলেন, এদিকে মুখ করে আমার দর্শকদের একটু উদ্দেশ্যে বলেন যে আমাদের এখন বর্তমান কি অবস্থা, যাতে আপনাদের এই খামারি টিভির মাধ্যমে যাতে দর্শকরা জানতে পারে।
আমাদের অবস্থা এখন বর্তমানে এই খামারি টিভির মাধ্যমে আপনারা জানতে পারবেন গরু বর্তমান পালা লস, আর লস নিজস্বভাবে যারা পালবে তাদের লাভ, যারা নিজস্বভাবে পরিচর্যা করবে মানে লোক রাখবে না নিজস্বভাবে তাদের লাভ হবে, নিজে খাটতে হবে।
অর্থাৎ নিজে খাটতে হবে, নিজে খাটলে তবেই এখানে লাভের মুখ দেখা যাবে।
আর তারপরে মনে করেন যে নিজের ক্যাশ মানে চালান থাকা লাগবে, টাকা পয়সা থাকলে হয়তো বাকি করা যাবে না।
অর্থাৎ বাকিটা কি কোনো বাকি করলে এখানে শেষ,
আপনি 5টা গরু পালতেছেন, 2 লাখ টাকা দোকান বাকি, যা লাভ হবে মোট বেশিই দেওয়া লাগবে, তার চালান শুদ্ধ শেষ।
সব বেশি একসময় দেখা যায় চালান শুদ্ধ নেই। সুপ্রিয় দর্শক, খামারিদের বর্তমান বেহাল দশা। 1 লিটার পানির দাম কত এখন?
30 টাকা, এই 40, 45, 50 প্রায় সমকক্ষ।
1 লিটার দুধের দাম, অর্থাৎ দুধের দাম এবং পানির দাম প্রায় সমান সমান। সুপ্রিয় দর্শক,
কিন্তু দুধ কেউ কিনে খায় না, পানিটা কিনে খায়।
পানি কিনে খায়। সুপ্রিয় দর্শক, একেবারে আমাদের দেশের যে পুষ্টির যে চাহিদা, এই ধরনের খামারি, প্রান্তিক খামারি যারা আছে তারাই কিন্তু নিবারণ করে থাকে। সুপ্রিয় দর্শক, আমরা খামারিদের দিকে নজর দেব, তবেই আমাদের যে প্রোটিন, আমাদের যে আমিষ, এগুলোর চাহিদা আমরা মেটাতে পারবো। আমাদের দেশের খামারিরা উন্নত হলে আমরাও ভালো থাকবো, আমাদের দেশের অর্থনীতিও ভালো থাকবে। সুপ্রিয় দর্শক, আজকে এই রাউতবাড়ি বাথান থেকে বিদায় নিচ্ছি আমি আনিসুজ্জামান। নতুন কোনো পর্বে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।